শুভ সকাল। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের জীবনের প্রতিটি ছোট ছোট জয় কিন্তু আমাদের বড় সাফল্যের দিকে নিয়ে যেতে বাধ্য করে তোলে। বড় সাফল্য হঠাৎ করেই আসে না। জীবনের প্রতিটি ছোট ছোট জয় একদিন মিলেমিশে হয়ে ওঠে আমাদের বড় অর্জন। কিন্তু সমস্যা হলো আমরা ছোট জয়কে তুচ্ছ করি, উদযাপন করি না, অথচ এগুলোই হলো বড় সাফল্যের সিঁড়ি। স্বাগতম বন্ধুরা আমার চ্যানেল born to Rise. এখানে আমরা শেয়ার করি এমন সব বাস্তবমুখী পরামর্শ যা আপনাকে প্রতিদিন একটু একটু করে উন্নতির পথে এগিয়ে দেবে। যদি চান জীবনের সাফল্যের জন্য প্রতিদিন একটু একটু করে অনুপ্রেরণা পেতে, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আপনি শুনলে অবাক হবেন যে যারা জীবনে সফলতার শীর্ষে পৌঁছেছে তারা তাদের প্রতিটি ছোট ছোট অর্জনকে গুরুত্ব দিয়েছে এবং এখনও দেয়। এখানে আমরা কিছু উদাহরণ দেখি যাতে আমাদের বিষয়টা বুঝতে সহজ হয়। যেমন ধরুন, আমাদের সে অলস বন্ধুটার জন্যে সকালে ঘড়ির অ্যালার্ম স্নুজ না করে সময় মতো ঘুম থেকে উঠে এক্সারসাইজ করতে পারাটাও কিন্তু একটা সাফল্য। আবার ফ্রেশারদের জন্য নতুন কোনো স্কিল শেখাও এক ধরনের সফলতা, কিংবা ছোট কোনো গোল অ্যাচিভ করা। এভাবেই ছোট ছোট জয় মিলেমিশে আমাদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করে দেয়। এই ছোট ছোট জয়গুলোকে যখন আমরা উদযাপন করি তখন আমাদের ব্রেনে এক ধরনের ইতিবাচক সিগন্যাল তৈরি হয় এবং আস্তে আস্তে আমাদের ব্রেন জয়ের চাহিদা তৈরি করতে থাকে এবং এই চাহিদা থেকেই পরবর্তীতে জয় পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এখন আমরা দেখি ছোট জয়কে উদযাপন করার গুরুত্বপূর্ণ কিছু বিষয়। প্রতিটি ছোট জয় আমাদের প্রমাণ করে যে আমরাও পারব। এতে আমাদের আত্মবিশ্বাস গড়ে ওঠে ধাপে ধাপে। ছোট জয়ের আনন্দ আমাদেরকে পরবর্তী গোল অ্যাচিভের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। নিয়মিত ছোট জয়গুলো একসময় আমাদের জীবনে ইতিবাচক অভ্যাসে পরিণত হয় এবং নেগেটিভিটিকে আমাদের ব্রেন আস্তে আস্তে ডিক্লাইন করতে শুরু করে। প্রতিটি ছোট জয় আসলে বড় সাফল্যের পথে একটি করে ধাপ। এদেরকে ছাড়া বড় জয় কখনোই সম্ভব নয়। শেষ কথা হলো, আজ থেকে আমরা কোনো ছোট জয়কে অবহেলা করব না, প্রতিটি ছোট জয়কে উদযাপন করব, কারণ এখানেই লুকিয়ে আছে আমাদের জীবনের কাঙ্ক্ষিত সাফল্যের বীজ। তাহলে আর দেরি কেন, আজ থেকেই শুরু হোক ছোট জয়কে উদযাপন করার এই অভ্যাস।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার সেই বন্ধুকে যে জয় উদযাপন করতেই ভুলে গেছে। আর আমাদের সকল আপডেট সবার আগে পেতে born to rise চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর ভরসা রাখুন, কারণ আমরা বিশ্বাস করি you are not born to quit, you are born to rise. আল্লাহ হাফেজ।